চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য অনুশীলনী সাতের চার অর্থাৎ ছিয়াশি পৃষ্ঠার আট থেকে এগারো নং প্রশ্নের সমাধান করব। প্রথমে আমরা আট নং প্রশ্নের সমাধান করব। আট নং প্রশ্নটি আমরা একটু পড়ে নিই। কি বলা হয়েছে? দুইটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি আট মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি ছয় মিনিট অন্তর বাজে। ঘন্টা দুইটি দুপুর বারোটায় একত্রে বাজে। পরবর্তী কোন সময়ে ঘন্টা দুইটি একত্রে বাজবে? তাহলে আমরা সমাধান করব। ঘন্টা দুইটি একত্রে বাজার সময় হচ্ছে আট ও ছয়ের লসাগু যত তত মিনিট, অর্থাৎ আট এবং ছয়ের লসাগু বের করে আমরা ঘন্টা দুটি বাজার সময় একত্রে বাজার সময় নির্ণয় করব। প্রথমে আমরা আট এবং ছয়ের লসাগু করব। আট এবং ছয়কে দুই দ্বারা ভাগ যাচ্ছে, দুই দিয়ে আটকে ভাগ করলে চার দুগুণে আট, দুই দিয়ে যদি ছয়কে ভাগ করি তিন দুগুণে ছয়। এখন আমরা লিখব আট ও ছয়ের লসাগু, এই দুই চার এবং তিনকে গুণ করব, দুই গুণ চার গুণ তিন, তাহলে চার দুগুণে আট, তিন আটে চব্বিশ, লসাগু হয়েছে কত? চব্বিশ। ঘন্টা দুইটি একত্রে বাজে দুপুর বারোটায়। এটা প্রশ্নে বলা আছে যে ঘন্টা দুইটি দুপুর বারোটায় একত্রে বাজে। এখন বলা হয়েছে যে পরবর্তী কোন সময়ে ঘন্টা দুইটি একত্রে বাজবে। তাহলে আমরা লিখব ঘন্টা দুইটি পরবর্তী সময়ে একত্রে বাজবে দুপুর বারোটায়। তো ঘন্টা দুটি একত্রে বেজেছিল, এখন আরও চব্বিশ মিনিট আমরা পেলাম, তাহলে এই বারোটার সাথে চব্বিশ মিনিট যোগ করব, তাহলে বারোটা চব্বিশ মিনিট, বারোটা চব্বিশ মিনিটে ঘন্টা দুইটি পরবর্তী সময়ে একত্রে বাজবে। এবার আমরা নয় নং প্রশ্নটির সমাধান করব। নয় নং প্রশ্নে কি বলা হয়েছে? আমার কাছে ছত্রিশ সেন্টিমিটার লম্বা ও চব্বিশ সেন্টিমিটার চওড়া একটি কাগজ আছে। আমি বর্গাকৃতির কাগজ দিয়ে কাগজের পৃষ্ঠাটি ঢাকতে চাই। সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য কত নির্ণয় করতে বলা হয়েছে। অর্থাৎ এখানে একটা কাগজ, আয়তাকার কাগজ দেওয়া আছে, এটার দৈর্ঘ্যটা দেওয়া আছে ছত্রিশ সেন্টিমিটার আর প্রস্থটা দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার। এখন বলা হয়েছে আমি একটা বর্গাকৃ বর্গাকৃতির কাগজের দৈর্ঘ্য, অর্থাৎ বর্গাকৃতির কাগজের ক্ষেত্রে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ একই থাকবে, কাগজ কাগজের দ্বারা পৃষ্ঠাটি ঢাকতে চাই, তাহলে সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্যটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা অঙ্কটাকে কিভাবে সাজাবো? অঙ্কটাকে লিখব সবচেয়ে বড় বর্গাকৃতির কাগজের এক বাহুর দৈর্ঘ্য হবে ছত্রিশ এবং চব্বিশের গসাগু যত তত সেন্টিমিটার। এখন যেহেতু বড় বড় কথাটা উল্লেখ আছে, বড় বড় অথবা বৃহত্তম যদি কথা উল্লেখ থাকে তাহলে আমাদের কি করতে হবে? গসাগু করে অঙ্কটির সমাধান করতে হবে। আর যদি ছোট বা ক্ষুদ্রতম কথার উল্লেখ থাকে তাহলে আমাদের লসাগু করে উত্তরটা নির্ণয় করতে হয়। তাহলে আমরা কি করব? এই সংখ্যা দুইটার গসাগু নির্ণয় করব। সংখ্যা দুইটা কত দেওয়া আছে? ছত্রিশ এবং চব্বিশ। এখন এটার আমরা গসাগু নির্ণয় করব। ছত্রিশ এবং চব্বিশকে দুই দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে দুই দিয়ে ছত্রিশকে ভাগ করলে হয় আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, বারো দুগুণে চব্বিশ। আবারও দুই দিয়ে ভাগ যাচ্ছে, দুই দিয়ে আঠারোকে ভাগ করলে হয় নয়, দুই দিয়ে বারোকে ভাগ করলে হয় ছয়। এবার নয় এবং ছয়কে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়। এখন আমরা লিখব নির্ণয় গসাগু। গসাগু করার ক্ষেত্রে কিন্তু আমরা যেই সংখ্যাগুলো দিয়ে ভাগ যাচ্ছে, অর্থাৎ যে সংখ্যাগুলো দিয়ে ভাগ দিয়েছি ওই সংখ্যাগুলোকে গুণ করতে হবে, এই নিচের সংখ্যাগুলো কিন্তু গুণ করা যাবে না। লসাগু করার ক্ষেত্রে আমরা সবগুলো সংখ্যাকে গুণ করি, কিন্তু গসাগু করার ক্ষেত্রে শুধুমাত্র যেই সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ দিব শুধু সেই সংখ্যাগুলোকে গুণ করেই গসাগু নির্ণয় করতে হয়। তাহলে আমরা লিখব দুই গুণ দুই গুণ তিন, দুই দুগুণে চার, তিন চারে বারো। তাহলে আমরা গসাগুটা কত পেলাম? বারো। এখন এই গসাগুটা যাদের এভাবে করতে ভালো না লাগবে তারা কিন্তু ভাগ প্রক্রিয়ার সাহায্যও করতে পারে, অর্থাৎ দুইটা নিয়মই করা যাবে, যার যেটা পছন্দ সে সেভাবেই করতে পারবে। এটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয়। এটাকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে করব। চব্বিশ দিয়ে ছত্রিশকে, যেহেতু চব্বিশ সংখ্যাটা ছোট, এটা চব্বিশ দিয়ে ছত্রিশকে ভাগ করব। চব্বিশ ছত্রিশের মাঝে কয়বার ভাগ যায়? একবার, চব্বিশে কি চব্বিশ। এবার বিয়োগ করব, চার আছে ছয় হবে দুই হলে, দুই আছে তিন হবে এক হলে। এখন এই বারো দিয়ে আবার চব্বিশকে ভাগ করব, বারো চব্বিশের মাঝে দুইবার ভাগ যায়, বারো দুগুণে চব্বিশ। তাহলে নির্ণয় গসাগু কত হবে? এই যে এখানে যে সংখ্যাটা থাকবে সেটা হবে গসাগু। তাহলে নির্ণয় গসাগু বারো। এখন উত্তরটা আমরা কি লিখব? সবচেয়ে বড় বর্গাকৃতির কাগজের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার, অর্থাৎ যে গসাগুটা পাবো সেটাই হবে সবচেয়ে সবচেয়ে বড় বর্গাকৃতির কাগজের এক বাহুর দৈর্ঘ্য। এবার আমরা দশ নং প্রশ্নটি সমাধান করব। দশ নং প্রশ্নে কি বলা হয়েছে প্রশ্নটা একটু পড়ে নিই। সাত সেন্টিমিটার লম্বা ও পাঁচ সেন্টিমিটার চওড়া আয়তাকার টালিকে সাজিয়ে পাশে দেখানো ছবির মতো একটি ক্ষুদ্রতম বাহু বিশিষ্ট বর্গ তৈরি করতে চাইলে কত সেন্টিমিটার বাহু বিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ তৈরি করা যাবে? বলছে সাত সেন্টিমিটার লম্বা, লম্বাটা হবে সাত সেন্টিমিটার আর চওড়াটা হবে পাঁচ সেন্টিমিটার। এই যে ছবির মধ্যে দেখানো হয়েছে লম্বা থাকবে সাত সেন্টিমিটার, চওড়ার দিক থেকে থাকবে পাঁচ সেন্টিমিটার। এটা একটা আয়তাকার টালিকে সাজিয়ে দেখানো হয়েছে। কইছে একটা ক্ষুদ্রতম বাহু বিশিষ্ট যদি বর্গ তৈরি করতে চাই তাহলে কত সেন্টিমিটার বাহু বিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ তৈরি করা যাবে? আর এখানে কিন্তু ক্ষুদ্রতম কথাটা উল্লেখ আছে। ক্ষুদ্রতম বা ছোট কথাটা যদি উল্লেখ থাকে তাহলে কিন্তু অঙ্কটার সমাধান আমাদের লসাগু নির্ণয় লসাগু করে বের করতে হবে। তাহলে আমরা অঙ্কটাকে কিভাবে সাজাবো? প্রথমে আমরা লিখব ক্ষুদ্রতম বর্গের বাহুর দৈর্ঘ্য হবে সাত ও পাঁচের লসাগু যত তত সেন্টিমিটার, অর্থাৎ সাত এবং পাঁচের লসাগু করে যে রেজাল্টটা পাবো সেটাই হবে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য। তাহলে সাত এবং পাঁচের লসাগু করি। সাত এবং পাঁচকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ এক ব্যতীত কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাই আমরা এক দিয়ে ভাগ দিব সাত একে সাত, পাঁচ একে পাঁচ। তাহলে নির্ণয় লসাগু সাত আর পাঁচ গুণ করব, কারণ এক গুণ করার দরকার নেই। সাত আর পাঁচে গুণ করলে হয় পাঁচ সাতা পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ সেন্টিমিটার। তাহলে উত্তরটা আমরা কি লিখব? পঁয়ত্রিশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ তৈরি করা যাবে, অর্থাৎ পঁয়ত্রিশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট আমরা বর্গটা তৈরি করতে পারবো। এটা হচ্ছে দশ নং প্রশ্নের সমাধান। এখন আমরা এগারো নং প্রশ্নের সমাধান করব। এগারো নং প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু পড়ি। রাসেলের কাছে পঁয়তাল্লিশটি আপেল ও আঠারোটি কমলা আছে। রাসেল কোনো আপেল বা কমলা অবশিষ্ট না রেখে যদি যত বেশি সম্ভব শিশুর মধ্যে এমনভাবে ভাগ করে দিতে চায় যাতে প্রত্যেকে সমান সংখ্যক আপেল ও কমলা পায়। রাসেল কতজন শিশুর মাঝে এগুলো ভাগ করে দিতে পারবে এবং প্রত্যেক শিশু কতটি করে আপেল এবং কতটি করে কমলা পাবে? এখানে কিন্তু বলা হয়েছে যত বেশি, অর্থাৎ যদি বেশি কথাটা উল্লেখ থাকে, বৃহত্তম বা বেশি, তাহলে কিন্তু আমাদের গসাগু করে উত্তরটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করব? শিশুর সংখ্যা হবে পঁয়তাল্লিশ ও আঠারো এর গসাগু যত ততজন, অর্থাৎ পঁয়তাল্লিশ এবং আঠারো এর গসাগু নির্ণয় করে আমাদের শিশুর সংখ্যাটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা পঁয়তাল্লিশ এবং আঠারো এর গসাগু করি। এখন পঁয়তাল্লিশ এবং আঠারোকে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তিন দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দিয়ে যদি আঠারোকে ভাগ করি তিন ছয় আঠারো। এই পনেরো এবং ছয়কে আবারও তিন দিয়ে ভাগ যাচ্ছে, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে তিন পাঁচে পনেরো, তিন দিয়ে যদি ছয়কে ভাগ করি তিন দুগুণে ছয়। তাহলে নির্ণেয় গসাগু হবে। আমরা বলেছিলাম গসাগুর ক্ষেত্রে কিন্তু যেই সংখ্যাগুলো দিয়ে ভাগ করব আমরা সেই সংখ্যাগুলো শুধু গুণ করে গসাগু নির্ণয় করতে হবে, এই নিচের সংখ্যাগুলো কিন্তু লেখা যাবে না। আর লসাগুর ক্ষেত্রে আমরা এই সবগুলো সংখ্যাকে গুণ করে লসাগু নির্ণয় করি। তাহলে নির্ণয় গসাগু এই তিন আর তিন গুণ করব, তিন আর তিন যদি গুণ করি তিন তিরিকে নয়। অতএব রাসেল নয় জন শিশুকে পঁয়তাল্লিশটি পঁয়তাল্লিশটি আপেল ও আঠারোটি কমলা সমানভাবে ভাগ করে দিতে পারবে। এখন কিন্তু এই গসা গসাগুটা আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্য করতে পারি, তাই আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি। কারো যদি মন চায় এভাবে করতে পারো, আবার কেউ এভাবেও করতে পারো। আঠারো দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করব। আঠারো পঁয়তাল্লিশের মাঝে কয়বার ভাগ যায়? আঠারো দুগুণে ছত্রিশ। এখন আমরা বিয়োগ করব, ছয় আছে পনেরো হবে, নয় হলে হাতে আছে এক, তিন আর একে চার, চারে চারে মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। এখন আমরা এই নয় দিয়ে আঠারোকে ভাগ করব, এখানে আঠারো লিখব। নয় আঠারোর মাঝে কয়বার ভাগ যায়? দুইবার, নয় দুগুণে আঠারো। তাহলে আমরা কত পেলাম? এই যে এখানে যে সংখ্যাটা, এটাই কিন্তু হচ্ছে গসাগু। তাহলে পঁয়তাল্লিশ এবং আঠারোর গসাগু কত? নয়। এখানেও কিন্তু আমরা নয় পেয়েছি। অর্থাৎ যার যেভাবে ভালো লাগে ভালো লাগে যে নিয়মে ভালো লাগে সে নিয়মটাই করা যাবে, সে নিয়মেই গসাগুটা নির্ণয় করা যাবে। এখন বলা হয়েছে শিশুর সংখ্যাটা আমরা বের করলাম গসাগু নির্ণয় করে। এখন বলা হয়েছে প্রত্যেক শিশু কতটি করে আপেল পাবে আর কতটি করে কমলা পাবে। তাহলে আমরা এখন লিখব প্রত্যেক শিশু আপেল পাবে, প্রত্যেক শিশু আপেল পাবে পঁয়তাল্লিশ ভাগ নয়, অর্থাৎ শিশুর সংখ্যা পেয়েছি নয় আর আপেলের সংখ্যা দেওয়া আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করব, পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ পাঁচটি। প্রত্যেক শিশু আপেল পাবে পাঁচটি। এবার প্রত্যেক শিশু কমলা পাবে কতটি? কমলার সংখ্যা ছিল আঠারোটি আর আমরা শিশুর সংখ্যা পেয়েছি নয় জন। এখন আঠারোকে নয় দিয়ে ভাগ করলে নয় দুগুণে আঠারো, তাহলে প্রত্যেক শিশু কমলা পাবে কতটি করে? দুইটি করে। তাহলে উত্তরটা আমরা লিখব, শিশুর সংখ্যা পেয়েছি নয় জন, প্রত্যেক শিশু আপেল পাবে পাঁচটি এবং প্রত্যেক শিশু কমলা পাবে দুইটি।